হ্যালো এভরিওয়ান, সবাইকে, সবাই কেমন আছেন? অফিসের জন্য বের হবো, বাইকটা ডেকে রেখেছিলাম, এখন খুলে দেখি কি অবস্থা। বাইকটা ঢেকে রাখলে হচ্ছে ধুলাবালি কম পড়ে, চকচক থাকে। বাইকটা স্টার্ট দিয়ে এক দুই মিনিট রাখতে হবে, বাইকে ইঞ্জিনটা হিট হবে। ঠিক আছে, বাইকটা রানিংয়ের সময় আপনার সাথে আপনার সাথে কথা বলতে আসছি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে, সবাই কেমন আছেন? আপনাদের হাইপার। তো ফার্স্টে ভিডিও দেখলাম বাইক স্টার্ট দিয়ে রাখলাম, বাইকে ধুলাবালি, বাইক ঢেকে রাখি কারণ হচ্ছে বাইকে ধুলাবালি পড়ে, এই ধুলাবালিটা হচ্ছে আমার জন্য একটা প্যারা। আজকে আপনাদের যে বিষয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে সবাই জানেন, তাও বলি, টপিকস নেই। জ্যাম, এই রাস্তায় জ্যামগুলো আছে, এলাকায় জ্যাম, অললেস মহাখালী অললেস, কঠিন লেভেলে জ্যাম থাকে এই জায়গায়, এটা প্যারা। সাইড দিব না কেউ করে। রিসেন্ট হচ্ছে আমি একটা প্রবলেমে পড়ছিলাম, হচ্ছে আপনার আমার বাইক পান্থপথের সামনে, বসুন্ধরা পান্থপথের সামনে গাড়ি বন্ধ হয়ে গেছিলো, ব্যাটারি হচ্ছে আপনার ফল্ট করছে, মানে ব্যাটারি এনার্জি ছিল না ব্যাটারিতে। ও যে একটা হ্যাসেল, পরে অনেক কষ্ট মিস্ত্রি পাই, সার্ভিসিং এ নেই গাড়িগুলোকে, গাড়ি ব্যাটারিতে স্টার্ট নেওয়ার যতটুকু এনার্জি থাকা তো কোনো এনার্জি ছিল না, ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো পাউডারটা ব্যাটারি তো বেশি দিন টিকে না। যেটা হোক, যেটা বলবো আজকে আমরা যখন একটা গাড়ি রাইড করি, অ্যাজ ইউজুয়াল একটা গাড়ি রাইড করার পর চার পাঁচ ঘন্টা বা দশ ঘন্টার মতো গাড়িটা, মানে আমরা তো চব্বিশ ঘন্টা রাইড করতে পারি না, হাইয়েস্ট চার পাঁচ ঘন্টা বা হচ্ছে দশ ঘন্টা রাইড করার পর দশ ঘন্টা গাড়ি রেস্টে থাকে, বা রাত্রেবেলা গাড়ি রাখে বাসায় রেখে দিই। এতে কি হয়, আমাদের ইঞ্জিনটা ঠান্ডা হয়, ব্যাটারিটা বসে থাকে। তো যখন আমরা গাড়িটা স্টার্ট দিই তখন হচ্ছে সাথে সাথে যদি আমরা গাড়ি মানে স্টার্ট দেওয়া দেওয়ার পর সাথে সাথে বাইক রাইডিং শুরু করি, এতে হচ্ছে ইঞ্জিনে প্রচন্ড পরিমাণে প্রেশার পড়ে, ইঞ্জিনে মোবিল ছড়ানোর জায়গা পায় না। এই রং সাইড ইঞ্জিনে আপনার ক্লাচ সাইডে, ক্লাচ প্লেটে, গিয়ার গিয়ার প্লেটে হচ্ছে মোবিল যাওয়ার আগেই আমরা গাড়ি স্টার্ট দিলে কি হয়, গিয়ার মোবিলটা ট্রান্সফার হওয়ার আগেই আমরা গাড়ি চালানো শুরু করি। এতে এই তো হচ্ছে বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাওয়া যেতে পারে, তারপর হচ্ছে ব্রেক, কি বলি, গিয়ার শিফটিং যে যে কম্পোনেন্টগুলো থাকে ওগুলো নষ্ট হতে পারে, মানে ক্ষয়ের কারণে। সবসময় রিক্সা চালায় নাকি সে উড়োজাহাজ চালায় এটা তো বোঝা যায়। তখন হচ্ছে আমাদের জ্যামই ভালো লাগে না, জ্যামটা শেষ হোক তারপর। এই জায়গায় জ্যামগুলো হচ্ছে মর্মান্তিক জ্যাম, কড়া লেভেলে জ্যাম। বড় বড় বাস যাওয়ার পর হচ্ছে আর বাইক টাইক যাওয়ার চান্সই থাকে না। সকাল সকাল তো জ্যাম কম। অ্যাজ ইউজুয়াল যদি হতো মনে করেন বারোটা একটা দম বাইরে হয়ে যেত। মহাখালী রোডে যে জ্যাম পড়ে বাইরে ভাই, পাঁচ থেকে এক হয়ে যাবে যাবেন ইনশাল্লাহ। আমি পাঠাওয়ালা যেটা হোক, তখন কি হয় মানে তখন হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন হিট হওয়ার সময়টা পায় না, গরম হওয়ার পর যে বিস্ফোরণ করে যে গাড়িটা রান করবে ওই এনার্জি পায় না। তখন আমরা এনার্জি পিক আপ দিতে থাকি, এনার্জি উঠতে যেতেছে না। এটা হচ্ছে গাড়ির হিটটুকু নাই। তো মিনিমাম আমার হিসাবে যাদের ধৈর্য নেই আমার মতো, তার মিনিমাম গাড়িটা স্টার্ট দেওয়ার পর দুই মিনিট একটু কনসিডার করেন, বাইকটা একটু স্টার্ট দিয়ে রেখে দেন, গাড়িটা একটু একটু ওরে ঘুম থেকে ভাঙ্গান। যেমন আমরা ঘুম থেকে উঠলাম, ওটার সাথে সাথে কি আমরা কাজে যেতে পারবো? পারবো না। আমরা ঘুম ওটার সাথে সাথে কোনো কিছু করতে পারি না, কারণ আমাদের তখন ব্রেন। এই ভাই, এই ইন্ডিকেটর নাই ভাইয়া, ভেঙ্গে বন্ধ করে মিয়া। তো হচ্ছে ইন্ডিকেটর ছাড়া হ্যাঁ আমার গাড়ি হাইট করে যাচ্ছে। যেটা হোক, তো গাড়ি হচ্ছে একটু ঘুমতে উঠানোর সময় একটু সময় দিবেন, তাহলে ঘুমতে উঠতে পারবো। যদি আমি আটকা আরে ঝাঁকা দিয়ে দিই গাড়ি, গাড়ি বুঝবো না গাড়ি কোন দিকে যেতে হবে, ওটা গাড়ি আমার ঠেলতাছি। তো হচ্ছে এই জন্য সবসময় গাড়ি স্টার্ট দেওয়ার পর একটু সময় দিবেন, ওরে জীবিত হইবেন, ও একটু স্টার্টটা রাখবেন, তাতে কি হবে জানেন, ওর যে কম্পোনেন্টগুলো এগুলো সুন্দর করে আপনি জাগ্রত হইব। জ্যাম, এই জ্যামই ভালো লাগে না, ইউটার্ন দেন দিয়ে এই জায়গা চিপা চাপা দিয়ে যাওয়াই ভালো। জ্যাম দিয়ে ঠিলা তাই না জমকার ঘুরে হইলো সকাল সকাল। এই আমার গাড়ি যখন যে টানটা যে হটস্পটটা পাইতেছি, সেটা হচ্ছে একমাত্র সকালবেলা একটা গাড়ি পরিষ্কার দিয়ে রাখার কারণ আমি সুন্দর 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 শিক্ষা করতে পারতেছি। কিন্তু আমি মহাকালে গেলে আমার দম বেরোয় যাবে, যে তেল গেছে গেছে সমস্যা না, বাম দিয়ে জায়গায় রিল্যাক্সে চিপা চাপ দিয়ে মাইরা মুইরা রিল্যাক্সে যেতে পারবো। আপনাকে ভিউটা দেখাইতে পারলাম। আমরা গাড়ি চালাই, গাড়ির প্রেশার না দিই, গাড়ি ইচ্ছা করলে ওই দিন যেদিন আমি গাড়ি নিয়ে পড়ি চিপে, আমি ইচ্ছা করলে গাড়ি হচ্ছে পাহাড়ে ঠেলতাম, তারপরে চাকা ঘুরাইতে পারতাম, পারি, কিন্তু হচ্ছে করি নাই। কারণ হচ্ছে কোন থেকে কোন জায়গায় যাবো আবার মেকানিকে যাক টাকা যাক মেকানিকই করবো। পরে মেকানিক আসলো, চাকা রাউন্ড দিয়ে তিন নম্বর গাড়ি চাকা রাউন্ড দিয়ে উঠাইলো, উঠানোর পর গাড়ি স্টার্ট নিল, পরে যায় ব্যাটে হিট দিল, পরে আমি বললো যে ভাই ব্যাটারি চেঞ্জ করতে, পরে আমাকে ব্যাটারি লাগা লাগানো হলো। ভিডিওটা করতে পারি না কারণ আমার মোবাইলে একটু চার্জ ছিল না, আমি প্রায় আড়াই ঘন্টা বাইক নিয়ে প্যারাছিলাম। তো যেটা বলতেছিলাম, বাইকে আমরা প্রেশার কম দিই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর বা যখন আমরা বাইক নিয়ে বেরোই, মিনিমাম দুই থেকে তিন মিনিট গাড়ি স্টার্ট দিয়ে রাখি। দুই তিন মিনিটে তো আমাদের আহামরি কিছু না। আমি নিজেই আগে এটা কাজ করতাম গাড়ি এফ এইগুলোতে বেশি ঝামেলা, আপনি তেল কম দিবেন, তারপর ঝামেলা অবস্থা অনেক। যেমন হচ্ছে আপনার গাড়ি ডাইরেক্ট স্টার্ট দেওয়া যায় না, সেলফ দেওয়ার পর দুই মিনিট ওয়েট করতে হয়, তেলটা যাইতে হয় ইঞ্জিনে, তারপর স্টার্ট দিতে হয়, তারপর হচ্ছে আপনি আরো দুই মিনিট ওয়েট করতে হয় গাড়িটা একটু মোবিলটা ট্রান্সফার হইতে দেয়। সব গাড়িতে এই কাজটা করতে হয়, বাট কার্বোরেটর একটু কম করলেও চলে, but F I heavy hassle ভাই। না আমি তেলে মাইলেজ পাই না, বাঙালি সবাই কয় যে এফ আই হচ্ছে সেই লেভেলে মাইলেজ, বাট আমার গাড়িতে কোনো মাইলেজই পাই না। আমি ফুলটা কিলো বারো লিটার তেল দিলে তিনশো কিলো যায়, হিসাব করলে আমি তিরিশ বত্রিশ চলে। এখন হয়তো আমি আরপিএম মেনটেন করি না, ডুবডাব টানি, that's why হয়তো বা জানি না কিছু, কিন্তু যে আমি তো ভালো লাগে না রে ভাই। দিয়ে জায়গা দিয়ে গেলে সে ভালো ছিল, চা খেতে পারবো। সকালে এক কাপ চা আমি বাসাতে খাওয়া আসি, হয়তো সামনে এসেও খাই, এরই খাইতে খেতে খাই তেল হতে হতে আমি গরিব আছি, আমাদের টাকা নেই।
অফিসে যেতে হবে, খাইতে হবে। ও আমার ব্রেক শু চেঞ্জ করতে হবে ভাই। এক বছর হয়ে গেল ব্রেক শু তো নেই, এখন হচ্ছে খরচ। এক বছর হয়ে গেছে, মানে টাকা যাওয়ার সময় এসে পড়ছে। এক বছর তো ফ্রি চালানো হইলো, ব্রেক টেক যা ছিল, এখন হচ্ছে ব্রেক শু চেঞ্জ হচ্ছে। একটা মাস্টার সার্ভিস দেওয়ার প্ল্যানিংও আছে। সুজুকি সার্ভিস সেন্টারের মাস্টার সার্ভিস একটু ভালো না, বাট টাকা নাই ঠিকই কাজ করলাম। তো হচ্ছে এবং সে ছোট ভাই পরিচিত আছে, বলছে ভাই আপনি আয়েন, আপনার করে মাস্টার সার্ভিস, তারপর খালি নাম নেবেন। দিয়ে আপনি ওইটা একদিন ভিডিও করবো আপনাদের সাথে, যে কবে যাই, সময় কবে হয়, তো সময়েরই অভাব। ও হচ্ছে আমাদের অফিস রোড, ওটা অফিস এখন ঢোকা যাবে না, পরে ঢুকি, গরম গরম চাটা খাই। মাত্র নয়টা আটটা বাজে, আমার ডিউটি পঁয়তাল্লিশ, একটু দাঁড়াই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা।